জায়গাগুলোতে এমন এক একটা বাধ্যবাধকতা আমাদের কাছে আরোপ করে রাখা হয়েছে, আমরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, বুঝে হোক না বুঝে হোক, আমরা সকলে কুফুরির অধীনে জীবনযাপন করতে বাধ্য হচ্ছি। ভাই, এটা শুধু আপনাদের সমস্যা না, আমাদেরও সমস্যা। এই আমি বলেন, মিজান সাহেব হুজুর বলেন, আমরা যারা আছি তারা কেউ ভালো নাই, কেউ ভালো না ইমানের দিক থেকে। কারণ কারণ আমরাও বাধ্য হয়ে ওই তাগুদের কাছেই বিচার চাইতে আমাদেরও যাইতে হয়। যে তাগুদের কাছে বিচার চাইতে যায় সে অনেকটা শুয়োরের গোশত খায়। শুয়োরের গোশত যেরকম বাধ্য হয়ে খাওয়া হালাল, তাগুদের কাছেও বিচার চাওয়া চাইতে যাওয়া বাধ্য হলে হালাল হয়, আর বাধ্য না হলে এটা বৈধ নাই। শুয়োরের গোশত খাওয়া যেরকম বাধ্য না হলে জায়েজ নাই, কুকুরের গোশত যেরকম বাধ্য না হলে হালাল হয় না, ঠিক এরকম আল্লাহর আইনের বাইরে বাধ্য না হয়ে বিচার চাইতে গেলে ঈমান থাকে না। বাধ্য হয়ে বিচার চাইতে গেলে ঈমান থাকে, তবে কোন রকম জিল্লা থাকে। বুঝতে পারলাম কথাটা? এবার আমি শেষ প্রশ্ন করবো আপনাদের কাছে। আপনারা এই দেশ, আমাদের এই দেশটা, আমাদের পূর্বপুরুষরা তারা এই দেশে যেন এরকম বাধ্য হয়ে আমাদেরকে ইমানটা দূরে থাকা অবস্থায় যেন থাকতে না হয়, বরং পরিপূর্ণ ইমান নিয়ে যেন আমরা আমাদের জমিনে বাঁচতে বাঁচতে পারি, আমরা যেন পূর্ণাঙ্গ ইমান নিয়ে থাকতে পারি। এজন্য আমার, আপনার, আমাদের পূর্বপুরুষরা যে ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, এই পাক ভারত উপমহাদেশে তার নজির আর কেউ দেখাতে পারে নাই। এখানে একটা কাজ করতে হবে, সেই কাজটা যদি আমরা করতে পারি সেটা হলো যে আমাদের এমন বলবেন সেই বাধা কি? বাধাটা যদি আমি এক শব্দে বলি তাহলে বলবো সেই বাধাটা হলো সংবিধান। কি বাধা? সংবিধান। সংবিধানের মধ্যে কিছু কুফরি আইন রয়েছে, সেই কুফরি আইনগুলো আমাদেরকে বাধ্য করে কুফরির দিকে যাওয়ার জন্য, আমাদেরকে বাধ্য করে। আমরা যেহেতু রাষ্ট্রের অধীনে থাকি, আমরা যেহেতু সংবিধানের অধীনে থাকি, এই জন্য সংবিধানে কুফরি থাকার কারণে আমরা শত চেষ্টা করলেও পরিপূর্ণ ইমান নিয়ে দেশে বাঁচতে পারি না। আমরা এই দেশে পূর্ণাঙ্গ ইমান নিয়ে কারা কারা বাঁচতে চাই হাত তোলেন, আল্লাহ কবুল করেন। পরিপূর্ণ ইমান নিয়ে বাঁচতে চাইলে শুধু হাত উঁচা করে এই দায়িত্ব শেষ? কি মনে করেন? হাত উঁচা করছেন দায়িত্ব শেষ? আরো কিছু দায়িত্ব আছে, আরো দায়িত্ব আছে। আলহামদুলিল্লাহ। নেসার আলী তিতুমীর বাঁশের কিল্লা করে লড়াই করেছে, হাজী শরীয়তুল্লাহ লড়াই করেছে, যুদ্ধ করেছে। আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছিল কি জন্য জানেন? শুধুমাত্র একটা ভূখণ্ড তৈরি হবে, একটা মানচিত্র তৈরি হবে, সেই ভূখণ্ডে আর সেই মানচিত্র।
আর কিছু হোক বা না হোক, আইন চলবে আল্লাহ। সেই ভূখণ্ডে আর কিছু থাক বা না থাক, সংবিধান হবে আল্লাহর কোরআনে। দুর্ভাগ্যজনক ভাবে আমরা অনেক আমাদের পূর্বপুরুষরা যখন ব্রিটিশের বিরুদ্ধে একশো নব্বই বছর ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করা হয়েছে, লড়াই করা হয়েছে, এরপরে ব্রিটিশকে দেশ থেকে বিতাড়ন করা হয়েছে। যখন ব্রিটিশরা বিতাড়িত হয় তখন এই ভারত উপমহাদেশে দুইটা জাতি থাকতো, একটা হলো হিন্দু আর একটা হলো মুসলিম। রাষ্ট্র চালাবে কোরআনের সংবিধান অনুযায়ী সেই দেশ চলবে। এই রাস্তায় সন্তান হারিয়েছে, শুধুমাত্র একটা উদ্দেশ্য ছিল মুসলমানদের এলাকায় থাকবো, একটা দেশ হবে, সেই দেশ অনেক বড় দেশ না হতে পারে, সেই দেশ অনেক ধনী দেশ না হতে পারে, সেই দেশে হয়তো আমরা তিন বেলা খাবো না, হয়তো দুই বেলা খাবো, অথবা হয়তো এক বেলা খাবো, অথবা না খেতে পারলে পেটে পাথর বেঁধে থাকবো, কিন্তু এমন একটা দেশ আমরা চাই যেই দেশে আইন চলবে কার, যে দেশের সংবিধান হবে আল কোরআন। এইরকম একটা স্বপ্ন নিয়েই উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলাদেশের মুসলমানরা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, সবচেয়ে বেশি কোরবানির ইতিহাস বলতেছি, একটা ভুল কথা বললে কারো কাছে জিজ্ঞাসা করেন। উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস আমি বলতেছি। চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানিরা গাদ্দারি করলো। আমাদের আলেম ওলামারা বারবার তাদেরকে বললেন, জাতির সঙ্গে আপনাদের ওয়াদা ছিল, অঙ্গীকার ছিল, মুসলমানদের জন্য আলাদা দেশ হলে এখানে ইসলামী নিজাম হবে, ইসলামী আইন হবে, কোরআনের আইন চলবে, তো আপনারা এই দেশটাকে ইসলামী রাষ্ট্র বানান না কেন? তখন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী জবাব দিত যে হুজুর, রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো, এই জন্য এখন ইসলামী রাষ্ট্রের বিধান তো অনেক কঠিন, এই কঠিন খাদ্য এই শিশু রাষ্ট্র খাইতে পারবে না, কিছুদিন চলুক এমনি, রাষ্ট্রটা একটু বড় হলে তারপরে আমরা ইসলামী আইন দিব। পাঁচ বছর চলে যায়, দশ বছর চলে যায়, জিজ্ঞাসা করে আপনার শিশু বড় হয়েছে? কয় না, এখনো বড় হয়নি, আরো কিছুদিন লাগবে। পনেরো বছর চলে যায়, বিশ বছর চলে যায়, বিশ বছর পরে জিজ্ঞাসা করলো তোর এই বুইড়া খাটাস পোলা বড় হয়েছে? বুঝেন নাই কথা? আরে ভাই, বিশ বছরের পোলা যদি কয়টা এখনো শিশু, তাহলে বুইড়া খাটাস পোলা ছাড়া কি বলবেন এখানে? চব্বিশ বছর চলে গেল, কয়টা এখনো শিশু রাষ্ট্র। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমার আব্বা জান বড় দুঃখ নিয়ে একটা কৌতুক বলতেন, তাহলে ইসলামী শাসন ব্যবস্থার কথা বলে রাষ্ট্র তৈরি করে চব্বিশ বছর পর্যন্ত গাদ্দারি, বিশ্বাসঘাতকতা করার কারণে উনিশশো একাত্তর সালে সেই পশ্চিম পাকিস্তান ভেঙে খান খান করা হয়েছে। যখন খান খান হলো তখন আমাদের দেশের একজন নেতা উনিশশো সত্তর সালে তিনি জাতির সঙ্গে ওয়াদা করলেন, আমার নৌকা মার্কায় ভোট দেন, তাহলে আমি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। ইতিহাস যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি। এইভাবেই বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে একটা সংবিধান আসলো, যেই সংবিধানের মূলনীতি ভারতের সংবিধানের মূলনীতির আলোকে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ নামক কুফরি মূলনীতির উপর এই সংবিধানের মূলনীতি তৈরি হয়ে বাংলাদেশকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়। অঙ্গীকার করলেন কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন করবেন না। বাহাত্তরের সংবিধানে পূর্ণই কোরআন সুন্নাহকে নিষিদ্ধ করা হলো। শুধু নিষিদ্ধ না, আইন করলেন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির জন্য কোনো রাজনৈতিক দল করা যাবে না। ইসলামী রাজনীতিকে তিনি আইন করে নিষিদ্ধ করলেন। উনিশশো সত্তর সালে সবচেয়ে বড় পুণ্যময় কাজটা করেছিলেন, বাহাত্তর সালে সেই পুণ্যময় কাজ সব ধুয়ে মুছে সবচেয়ে বড় পাপের কাজটা তিনি করে গেলেন। এটা গাদ্দারি করেছেন জাতির সাথে। যে অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন করবেন না, অথচ বাহাত্তর সালে তিনি যা করলেন তাতে কোরআন সুন্নাহ শুধু আইন বিরোধী আইন নয়, বরং কোরআন সুন্নাহর রাজনীতি করাকে তিনি নিষিদ্ধ জারি করলেন। ইসলামী রাজনীতির উপর ব্যান করে দিলেন। ইসলামী রাজনীতিকে তিনি নিষিদ্ধ ঘোষণা করে সত্তরের অঙ্গীকারকে বিশ্বাসঘাতকতা এবং গাদ্দারি করলেন। মোহতারাম হাজিরিন, এরপরে চলে গেল প্রায় পঞ্চান্ন বছর, বাংলাদেশে অনেক পরিবর্তন আসলো। আজও পর্যন্ত বাংলাদেশের মানুষ যেই স্বপ্ন নিয়ে আলাদা মুসলিম রাষ্ট্র করেছিল, সেই স্বপ্ন আজও পূরণ হয় নাই। পার্থক্য নাই। এ জাতি ভাস্কর্য নামক মূর্তি সম্পর্কে জানত না। ওলামায়ে কেরাম বলেছিলেন, আর এই কথা বলতে গিয়ে আমাদেরকে জুলুম সহ্য করতে হয়েছে, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে কারাবরণ করতে হয়েছে, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে রাষ্ট্রযন্ত্রের রোষানলে পড়তে হয়েছে, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে। সব হয়েছে, সব মেনে নিয়েছি, কিন্তু শিরকের মূর্ত প্রতীক ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলা বন্ধ করি নাই। আলহামদুলিল্লাহ, আমাদের এই কথাগুলোর কোনো ফলাফল হয়েছে হয়েছে কি হয় নাই? আরে হয়েছে কি হয় নাই? পাঁচই আগস্টের বিপ্লব সংগঠিত যখন হলো, দুপুর দুইটার সময় তো বাংলাদেশ খবর পাইল যে কি হয়েছে, কি হয়েছে।
পালাইছে। এই সংবাদ পাওয়ার পরে দুইটার মধ্যে মোটামুটি বাংলাদেশের মানুষ জেনে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
এরপরে দুইটা থেকে তিনটা পর্যন্ত এক ঘন্টা বাংলাদেশ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের দুপুর দুইটা থেকে দুপুর তিনটা পর্যন্ত গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ার চিত্রটা একটু মনে করেন তো। শুধু মিষ্টি কোন আলেমের বলতে হয় নাই, কোন নেতার ডাক দিতে হয় নাই, টেকনাফ থেকে তেতুলিয়ায় যত জায়গায় ভাস্কর্য নামক মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে।
ঠিক।
কারা গুড়িয়েছে? বিপ্লবীরা। বলেন কারা গুড়িয়েছে? তাহলে পাঁচই আগস্টের বিপ্লব এটা ছিল তৌহিদের বিপ্লব। পাঁচই আগস্টের বিপ্লব মুসলিম জনপদ থেকে মূর্তি বিলুপ্ত করবার বিপ্লব।
ঠিক।
পাঁচই আগস্টের বিপ্লব ভাস্কর্য নামক সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়ার বিপ্লব। আলহামদুলিল্লাহ বলেন। সূর্য উঠে সুবহে সাদেক পরে, সূর্য ওঠার প্রায় সোয়া এক ঘন্টা আগে সুবহে সাদেক হয়। কথা বলে ঠিক না বেঠিক? সুবহে সাদেক হলে পূর্ব দিকের আকাশ একটু ফর্সা হয়ে যায়, আলো হয়। সে আলো দেখলে দুনিয়ার মানুষ বুঝতে পারে আর কিছুক্ষণ পরে সূর্যের উদয় হবে। পাঁচই আগস্টের বিপ্লব ইসলামের সূর্যোদয় না হলেও ইসলামী সূর্যোদয়ের, ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের সুবহে জাদিদ। এখন আমরা আশা করতেই পারি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতের উপর আশা করে আমি বলছি, আগামী বিপ্লব বাংলাদেশে হবে ইসলামের বিপ্লব, আগামীর বিপ্লব হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বিপ্লব, আগামীর বিপ্লব হবে আল কোরআনের সমাজ গড়বার বিপ্লব। দেখেন, আমি আপনাদেরকে খুব শুয়োরের গোশত খাওয়ার চেয়ে অনেক জঘন্য অপরাধ, আমাদের কাছে বিচার চাওয়া কুকুরের গোশত খাওয়ার চেয়ে জঘন্য অপরাধ।
ঠিক। ঠিক।
কিন্তু কুকুরের গোশত আর শুয়োরের গোশত এটা বাধ্য হয়ে খাওয়া বৈধ।